আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সবক নাম্বার ১। সবক নাম্বার ১, পৃথক পৃথক অক্ষর বা আলাদা আলাদা অক্ষর। দেখেন, পৃথক পৃথক অক্ষর বা আলাদা আলাদা অক্ষর কেমন ভাবে পড়তে হবে, কয়েকটা নিয়ম কানুন আমরা যদি জানি আমাদের জন্য পড়তে খুবই সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন, আলিফ, এই যে আলিফের নিচে যেখানে একটা ক্রস চিহ্ন আছে, অর্থাৎ এটাকে টান দেওয়া যাবে না। বায়ের নিচে দেখেন এক লেখা রয়েছে, অর্থাৎ এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। এখানে আমাদের জানতে হবে এক আলিফ পরিমাণ কতটা। একটা হাতের বন্ধ বা খোলা আঙুলকে বন্ধ করতে যে সময়টা লাগে বা বন্ধ আঙুলকে খুলতে যে সময় লাগছে স্বাভাবিকভাবে, এই সময়টাকে এক আলিফ পরিমাণ বলা হয়। তাহলে বাকে এক আলিফ পরিমাণ টান দিতে হবে, যেমন বা, তা, সা। এখানে আমাদের অক্ষর চেনার জন্য কয়েকটা জিনিস জানতে হবে। যেমন ধরেন এখানে বায়ের নিচে একটা নোক্তা আছে, এই যে গোল মতো কালো মতো ফুটকি মতো দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় নোক্তা। তায়ের উপরে দুটো নোক্তা আছে, সায়ের উপরে তিনটে নোক্তা আছে। এইভাবে আপনাদেরকে চিনতে হবে নোক্তা কি। নোক্তা যদি আপনি চিনে যান তাহলে অক্ষর চেনা আপনার জন্য খুবই সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে দেখেন জিম, এখানে তিন আলিফ টান দিতে হবে, অর্থাৎ তিন লেখা রয়েছে। হা, খ, এখানে দেখেন একটা স্টার দেওয়া রয়েছে, অর্থাৎ মুখটা গোল করে এখানে পড়তে হবে। খ, দাল, তিন আলিফ টান দিতে হবে। জাল, তিন আলিফ টান দিতে হবে। র, জা, সিন, শিন, সদ, জদ। এইভাবে সুন্দরভাবে আপনারা প্রত্যেকেই পড়াটা তৈরি করে আসবেন এবং বড়জোর আপনাদের যে ক্লাসটা নেবেন অবশ্যই করে আপনাদের ডেট জানিয়ে দেবেন। প্রত্যেকে এইভাবে সুন্দরভাবে পড়াটা, যেখানে তিন আলিফ টান সেখানে তিন আলিফ টান দেবেন, যেখানে একালিফ টান আছে সেখানে একালিফ টান দেবেন, যেখানে মুখ গোল করতে হবে স্টার দেওয়া রয়েছে সেখানে মুখ গোল করে পড়বেন, এবং যেখানে কোনো টান দেওয়া যাবে না ক্রস চিহ্ন রয়েছে সেখানে টোটালি টান দেবেন না। এইভাবে সুন্দরভাবে পড়াটা তৈরি করে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।